হ্যাঁ, কেউ ফের এখন ঘুম থেকে উঠে আসছে ছালা নিয়ে, কেউ ফের উঠে যাচ্ছে। বেরাদার, আচ্ছা যেতে পারেন, কোনো অসুবিধা নাই, দরকার থাকলে যাবে, আবার আসতে হবে। এটা তো আমার সিংলার চাচা, এ ফের উঠা বেটা কেন করছে? হ্যাঁ হ্যাঁ, আমার কাকু, আমার বাপের বন্ধু। বেরাদার, এখানে আর মেয়ের না ছেলের বিয়ে হয়েছে, চিনেন? চিনেন ও লোকটাকে চিনেন? হ্যাঁ, সিমলা, আমার বাড়ির পাশে। হ্যাঁ, খুব ভালো লোক। ইনার গ্রামেও আমি কয়েকবার জালসা করেছি, বাড়ির কাছে হলেও খুব আমার প্রিয়, আমাকে নিয়ে এরা জালসা করে। বাইরের বক্তা রাখলেও আমাকে রাখবেই, তবে বাইরের বক্তারা হয়তো পরে ডেট নেবে, আগে আমাকে বলবে বাবু তোর খালি কোন দিন, যেদিন তোর খালি ওই দিন যেই বক্তা পাবো রাখবো, না তো তুই একাই যথেষ্ট। বেরাদার, তো যাই হোক, প্রায় পাঁচ ছবার পাঁচ ছ বছর থেকে বাইরের বক্তা একটা আকর্ষণের জন্য দূরের রাখতে হবে। যতই বা আপনি বিশাল বড় তুফান হয়ে যান, গ্রামের ফকির ভিক পায় না, বুঝেন তো সবাই। বেরাদার, লাইট মারবেন দূরে আলো হবে, পাশাপাশিতে আলো হয় না। যাই হোক, তো তবুও দু তিন বছর এমনও হয়েছে যে বাইরের বক্তা ডেকেছে ঠিক, কিন্তু বাইরেরটাকেই অ্যাসিস্ট্যান্ট করে দিয়েছে, আমাকেই প্রধান রেখেছে। কারণ কিছু কিছু লোক এমন হয়ে গেছে যে মালিকের শুনেই বাড়ি চলে যাচ্ছে, বুঝা গেল? তো মালিককে আগে দিলে হবে না, এর শুনেই আউট আধা লোক, আর বাইরের জন্য খালি মুখটা দেখার জন্য থাকছে, ওর দেখে শুনে কিছু লোক চলে যাচ্ছে। জালসাতে সব লোক জালসা শুনতে আসে না, কিছু কিছু এমন তিন কোয়ালিটির লোক থাকে। এক কোয়ালিটি আসে, চল দেখবো একটু লোকজন কেমনি হয়েছে, প্যান্ডেলটা সাজিয়েছে কেমনি, রড লাইট, চা পান খেয়ে বাড়ি আসবো। কিছু কিছু লোক আসে, চল একটু দেখবো বক্তাটার চেহারা কেমনি, হ্যাঁ ওটা দেখার জন্য আসে। কেউ কেউ এমনও আসে, দেখি তো এর গলার টান টুন সুর সার ঠিকঠাক চলবে কিনা বাজারে, বেরাদার, ওইটা শোনার জন্য। আর কিছু লোক আছে যে চল যেকালে এসেই গেছি তো এত রাত্রে বাড়ি আর কি যাবো, তো দুয়াটা নিয়েই যাবো। বুঝা গেল? আসলটাই কম। বেরাদার, সব আল্লাহ পাকের রহমত, খুব ভালো লোক। বেরাদার, সকাল হয় হরিশ্চন্দ্রপুর টেলারি করে, ওর নিজের দোকান আছে। বেরাদার, আমার বাবা কাপড় চোপড় এই চাচার কাছেই সেলাই করে। বেরাদার, হ্যাঁ হ্যাঁ এর কথা বলছে না, এই যখন ওই বাড়ি থেকে ইনি যাবে, এই রাস্তার ধারেই আমার মাদ্রাসা, হয়তো অনেকে জানেন না, আমি নিজেই অল ইন ওয়ান একটা বিরাট বড় মাদ্রাসা চালাই। ও মাদ্রাসাতে ছেলেরা থাকে, রান্না বান্না করে ওখান থেকেই খাওয়ানো হয়, কোনো কমিটি নেই, মানুষ দশ বিশ পাঁচ যা দেয় দেয়, বাকি এ টু জেড ইয়ে ফাকির যা কামাই করে ওই পয়সা দিয়ে ওই মিশনটা চলে। বেরাদার বন্ধু, আল্লাহ পাকের সব রহমত, অশেষ নিয়ামত। খুশি হলাম আপনাদের মহব্বত দেখে। কিন্তু আশরা, এটা দক্ষিণ আশরাল খালি খেয়াল পড়ে আছে, দক্ষিণ শহরের মানুষ মনে হয় এখনো বাড়িতে ঘুমাচ্ছে নাকি?
আর যতগুলো আছে মনে হয় সব বাইরের মানুষ, মানে মেহমানকে ডেকেছে, তোমরা শুনো আমরা ঘুমাই, ঠিক না? বেরাদার, আল্লাহ পাক এ দক্ষিণ শহরের মানুষকে হেদায়েত নসিব করুক, সবাই বলি আমিন।
আমিন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
বেরাদার, তাই হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি শোনো, তোমাদেরকে দুনিয়ার বুকে পাঠাবো বলে কত টেনশন নিয়ে কত বিচার ডেকেছি। জিবরাইল রে, সমস্ত ফারেশতাদের এক কাট্টা করে বলতে লাগলো, ফারেশতারা তোমরা বলো, তোমাদের ওস্তাদকে আমি শেষ প্রশ্ন করেছি, তোমাদের ওস্তাদ আজাজিল উত্তর দিতে পারেননি, তোমরা সব নিজ কানে শুনেছো এবং চোখ দিয়ে দেখেছো। আমি আদমকে জিজ্ঞাসা করেছি, আদম নবী সব জবাব দিতে পেরেছে, বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে বলো তোমাদের ওস্তাদ আজাজিল হলো না আদম হলো? আল্লাহ পাক সিস্টেম করলেন, দেখেন আদমের সম্মান কেমনি বাড়াবে।
সুবহানাল্লাহ।
এমনিতেই হুট করে কাউকে খালি সম্মান দিয়ে দিলে তো হবে না, আগে তার গুণ দেখতে হবে। গুণ দেখলেন, আজাজিল সব দিক দিয়ে ফেল মেরে গেল, হযরত আদম নবী পাস। এ ফেরেশতারা শোনো, তোমাদের কাছে কার সম্মান বেশি? ফেরেশতারা বলছে আল্লাহুম্মা লাব্বাইক, শোনো আল্লাহ, আমাদের কাছে তো এখন আমাদের গুরু নম্বর ওয়ান হয়ে গেল আদম। এক কাজ করো, যেখানে আদম তোমাদের ওস্তাদ সব প্রশ্নের উত্তর জানে, তাহলে আজাজিলের চাইতে আদম বেশি জানে? বলে হ্যাঁ, নিঃসন্দেহে আদম বেশি জানে। তাহলে যেখানে বেশি জানে তো তোমরা সবাই মিলে আদমকে সেজদা করো, সেজদা করো। বেরাদার, ফেরেশতারা বলছে আল্লাহ তুমি হুকুম করেছো, আমাদের তো সেজদা করতেই হবে। আজাজিল দেরি করলেন না, আজাজিল দাঁড়িয়ে থাকলেন। আমার আল্লাহ বলে, ফেরেশতারা তোমরা সবাই শোনো, সবাই তোমরা সেজদা করো। আদম নবী সেখানে দাঁড়িয়ে থাকলো, সমস্ত ফেরেশতারা সেজদা করে দিল, আজাজিল সেজদা করলো না, সবাই আদমের দিকে সেজদা করে আছে। একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন, বিশ দিন, এক মাস পার হয়ে গেল, দশ মাস দশ দিন পার হয়ে গেল। বেরাদার বন্ধুগান, এক বছর, দুই বছর, তিন বছর পার হয়ে যায়, দশ বছর পার হয়ে গেল, বিশ বছর হয়ে গেল, সেজদা দিয়ে আছে গো আজাজিল কিন্তু সেজদা করে না, আজাজিল অন্যদিকে ঘাড় ফিরিয়ে দাঁড়িয়ে আছে। সমস্ত লক্ষ কোটি হাজার ডলার ফেরেশতারা আদমকে সেজদা করে আছে। আমার আল্লাহ পাক আরশে মুআল্লা থেকে সব দেখতে পাচ্ছেন। বেরাদার, জান্নাতের ভেতরে কি খেলা করছে বেরাদার বন্ধুগণ, এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর করে পঞ্চাশ বছর, ষাট, সত্তর বছর হয়ে গেল, নব্বই বছর, একটা সেজদা একশো বছর ধরে করে থাকলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একশো বছরের বরাবর একটাই সেজদা, সমস্ত ফারেশতারা সেজদা দিয়েছে। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত দেখছেন সবাই সেজদা করেছে, কিন্তু একজন সেজদা করেনি। কে? আজাজিল। সবাই সেজদা দিয়ে থাকলো একশো বছর সমান একটা সেজদা, কিন্তু আজাজিল সেজদা করলেন না। আজাজিল উল্টা দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। আমার আল্লাহ পাকের মনে একটু হিট হয়ে গেল, সেজদা করলে না। কিন্তু আল্লাহ পাক তো দয়ালু, অসীম দাতা। আমার আল্লাহ রাগ করলেন না। এতগুলা সে ইবাদত করেছে, আল্লাহর মন জয় করেছে, সে একটা সেজদা না করলো তো কি হলো? ঠিক আছে, এর বিকল্প কোনো বুদ্ধি বের করবো, বিকল্প রাস্তা দিয়ে তাকে সেজদা করাবো। আল্লাহ পাক ভাবলেন কি করবেন? ফেরেশতারা তোমরা সেজদা করলা? বলে হ্যাঁ লাব্বাইক, আমরা সেজদা করলাম। তোমাদের মাস্টার কিন্তু সেজদা করেনি। আজাজিল তুমি কেন সেজদা করলা না? বলে আল্লাহ গো, আমি এত ইবাদত করেছি, এত ইবাদত করেছি,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুনিয়ার বুকে এমন কোন জায়গা ফাঁকা নাই যে আমি সেজদা করিনি। এক তবক, দু তবক, তিন, চার, পাঁচ, ছয় করে সাত তবক আসমানে এসেছি, এমন কোন জায়গা খালি নাই যে আমি সেজদা করিনি। আমি ইবাদতের গুণে আল্লাহ তুমি আমাকে এমন জায়গাতে স্থান দিয়েছো যে আমি ফেরেশতাদের মাস্টার হয়ে গেছি। আমি হলাম জ্বলন্ত অগ্নিকূট, আগুনের শিখা তৈরি তৈরি, এই আগুনের শিখা থেকে তৈরি আমি একজন জ্বলন্ত অগ্নিকূট আজাজিল ফেরেশতাদের মাস্টার হয়ে এ মাটির তৈরি আদমকে সেজদা করি কি করে? আমি সেজদা করতে পারবো না।
আল্লাহ
ডাইরেক্ট খোদার সঙ্গে গল্প। আল্লাহ বলছেন, আজাজিল তুমি পৃথিবীতে এমন কোন জায়গা ফাঁকা রাখোনি যে সেজদা করোনি, তাহলে একজন একটা সেজদা করলে তোমার কি ঝামেলা? একটা সেজদা করে দাও। না আল্লাহ, আমি তেজস্বী অগ্নিকূট থেকে তৈরি, আমি মাটির তৈরিকে সেজদা করতে পারি না, করব না।
আল্লাহ
আমার আল্লাহ দেখছেন এর মনে খুব কালি ভরা আছে, পরিষ্কার হতে পারে, এত ইবাদত করতে পারে, কিন্তু এর মনের মধ্যে অনেক কালো আছে। আল্লাহ বলে, জিবরাইল, সমস্ত ফারেশতাদের অর্ডার দিয়ে দাও, যাও ফারেশতারা তোমরা চলে যাও, ফেরেশতারা চলে গেল জান্নাতের মধ্যে, ঘুরে ঘুরে বেড়াই। বেরাদার হুর গেলামা যত ছিল সবগুলা ঘুরে ঘুরে বেড়াই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলে, জিবরাইল, আমি আদমকে ভালোবাসি, আদমকে সৃষ্টি করেছি, আমি দুনিয়ার বুকে পাঠাবো ইনসানকে। কেন পাঠাবো? আমি নিজের ইবাদতের জন্য, ইল্লা লিয়াবুদুন। আমি আদম তৈরি করেছি রে, আদমের সম্মান বাড়িয়ে দিয়েছি, সবাই তোমরা মাটির পুতলাকে সেজদা করলা, কিন্তু শোনো, তোমাদের এই আজাজিল সেজদা করলো না। আমি আল্লাহ কিন্তু চাই না সবাই যাতে আদমকে সেজদা করে। জিবরাইল, এক কাজ করো, সামনে যে পাথর দেখা যাচ্ছে একটা বিরাট ওয়ারা পাহাড় জান্নাতের মধ্যে, ওই পাহাড়ের ওই দিকে আদমকে রেখে দাও, আর পাহাড়ের এই দিকে নিচে একটা ফুলের গাছ লাগিয়ে দাও। আর আমি আল্লাহ প্রশ্ন করব, আজাজিল, ওই যে সামনে পাহাড়ের পাশে যেই ফুলের গাছটা রাখা আছে, আজাজিল রে, যাও তুমি ওই ফুলটা তুলে নিয়ে এসো। আমি আল্লাহ, আজাজিল দৌড়ে যাবে ওই ফুলটা তোলার জন্য, পাহাড়ের ওই পারে থাকবে হযরতে আদম, ফুলটা থাকবে নিচে। আজাজিল লম্বা লোক, যখনই নিচে হবে মাথাটা নিচা করবে, আমি আল্লাহ সেজদা কবুল করে নেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক সিস্টেম করলেন, যাও। আল্লাহর হুকুম মোতাবিক পাহাড়ের এই পাঞ্জরে একটা গাছ লাগানো হলো, গাছ থাকলো, ফুল ফুটলো। আমার আল্লাহ বললেন, আজাজিল। আজাজিল দৌড়ে গিয়ে বলছে, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক আল্লাহুম্মা। আজাজিল শোনো, ওই যে সামনে একটা দেখতে পাচ্ছ না পাহাড়, ওই পাহাড়ের এই দিকে দেখো একটা ফুল চাঁদনির মতো চকমক চকমক করছে। আজাজিল দেখছে, বলছে হ্যাঁ আল্লাহ ঠিকই তো জ্বলছে। বলে যাও তুমি ওই ফুলটাকে নিয়ে এসো। আজাজিল আল্লাহর হুকুম মানতে হবে, মারলেন স্পিড, দৌড়াতে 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 গিয়ে পিচ রাস্তায় গিয়ে একদম আচানক ডিস ব্রেক, থাম। কি ব্যাপার? আল্লাহ তো কোনোদিন আমাকে এই ফুলগুলো আনতে বলেনি, আজকে ফুল আনতে বলেছে, নিশ্চয়ই কোনো ডাল মে কুছ কালা হ্যায়। হ্যাঁ, কোনোদিন এরকম প্রশ্ন করেনি, আজকে বলেছে ফুল আনতে, দেখি তো কি এমন আছে। তো যারা বেশি জ্ঞানী হয়, যারা বেশি বুজরুকি হয়, তারা অগ্রিম খবর কিছু আন্দাজে বুঝে বাজে বলে দিলে সেটাই কিন্তু হয়ে যায়। তাকেই বলা হয় গণনা। বেরাদার গণনা, গনতেও বলেছে আবার মানাও বলেছে।
আপনাদের গ্রামে অনেক দূরের দূরের লোক আছে, আমি শুনতে পেয়েছি দক্ষিণ শহরে নাকি বুঝাবুঝি গণনা হয়, তবে জানি না এ কোন সিস্টেমে করে, আমি এর কথা বলছি না। আমাদের কাছে অনেক লোক কিন্তু আসে ফালনামা সায়েতনামা দেখতে। তো সায়েতনামাটা ভাববেন যে গোটাটাই সত্যি না, আর ভাববেন না যে গোটাটাই মিথ্যা, এটাও না। গণনা গনতেও বলেছে, আবার মানাও করেছে। কারণ হলো আপনার ফালনামা সায়েতনামা বুঝে সুঝে যদি দশটা কথা বলে তো সাতটা, ছ থেকে সাতটা হকিকত হবে, আর তিন থেকে চারটা কথা এমন আছে যে মিথ্যা হবে। এই তিন চারটা কথার ওপরে শয়তান বেড়াই, বেরাদার হুর গেলাম যত ছিল সবগুলা ঘুরে ঘুরে বেড়াই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলে জিবরাইল, আমি আদমকে ভালোবাসি, আদমকে সৃষ্টি করেছি, আমি দুনিয়ার বুকে পাঠাবো ইনসানকে। কেন পাঠাবো? আমি নিজের ইবাদতের জন্য, ইল্লা লিয়াবুদুন। আমি আদম তৈরি করেছি রে, আদমের সম্মান বাড়িয়ে দিয়েছি, সবাই তোমরা মাটির পুতলাকে সেজদা করলা, কিন্তু শোনো তোমাদের এই আজাজিল সেজদা করলো না। আমি আল্লাহ কিন্তু চাই না সবাই যাতে আদমকে সেজদা করে। জিবরাইল, এক কাজ করো, সামনে যে পাথর দেখা যাচ্ছে একটা বিরাট ওয়ারা পাহাড় জান্নাতের মধ্যে, ওই পাহাড়ের ওই দিকে আদমকে রেখে দাও, আর পাহাড়ের এই দিকে নিচে একটা ফুলের গাছ লাগিয়ে দাও। আর আমি আল্লাহ প্রশ্ন করব, আজাজিল, ওই যে সামনে পাহাড়ের পাশে যেই ফুলের গাছটা রাখা আছে, আজাজিল রে, যাও তুমি ওই ফুলটা তুলে নিয়ে এসো। আমি আল্লাহ, আজাজিল দৌড়ে যাবে ওই ফুলটা তোলার জন্য, পাহাড়ের ওই পারে থাকবে হযরতে আদম, ফুলটা থাকবে নিচে। আজাজিল লম্বা লোক, যখনই নিচে হবে মাথাটা নিচা করবে, আমি আল্লাহ সেজদা কবুল করে নেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ পাক সিস্টেম করলেন, যাও আল্লাহর হুকুম মোতাবিক পাহাড়ের এই পাঞ্জরে একটা গাছ লাগানো হলো, গাছ থাকলো, ফুল ফুটলো। আমার আল্লাহ বললেন আজাজিল, আজাজিল দৌড়ে গিয়ে বলছে লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক আল্লাহুম্মা। আজাজিল শোনো, ওই যে সামনে একটা দেখতে পাচ্ছ না পাহাড়, ওই পাহাড়ের এই দিকে দেখো একটা ফুল চাঁদনির মতো চকমক চকমক করছে। আজাজিল দেখছে, বলছে হ্যাঁ আল্লাহ ঠিকই তো জ্বলছে। বলে যাও তুমি ওই ফুলটাকে নিয়ে এসো। আজাজিল আল্লাহর হুকুম মানতে হবে, মারলেন স্পিড, দৌড়াতে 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 গিয়ে পিচ রাস্তায় গিয়ে একদম আচানক ডিস ব্রেক, থাম। কি ব্যাপার? আল্লাহ তো কোনোদিন আমাকে এই ফুল টুল আনতে বলেনি, আজকে ফুল আনতে বলেছে, নিশ্চয়ই কোনো ডাল মে কুছ কালা হ্যায়।
হ্যাঁ, কোনোদিন এরকম প্রশ্ন করেনি, আজকে বলেছে ফুল আনতে, দেখি তো কি এমন আছে। তো যারা বেশি জ্ঞানী হয়, যারা বেশি বুজরুকি হয়, তারা অগ্রিম খবর কিছু আন্দাজে বুঝে বাজে বলে দিলে সেটাই কিন্তু হয়ে যায়। তাকেই বলা হয় গণনা, বেরাদার। গণনা গনতেও বলেছে, আবার মানাও বলেছে। আপনাদের গ্রামে অনেক দূরের দূরের লোক আসে, আমি শুনতে পেয়েছি দক্ষিণ শহরে নাকি বুঝাবুঝি গণনা হয়, তবে জানি না এ কোন সিস্টেমে করে, আমি এর কথা বলছি না। আমাদের কাছে অনেক লোক কিন্তু আসে ফালনামা সায়েতনামা দেখতে। তো সায়েতনামাটা ভাববেন যে গোটাটাই সত্যি না, আর ভাববেন না যে গোটাটাই মিথ্যা, এটাও না। গণনা গনতেও বলেছে, আবার মানাও করেছে। কারণ হলো আপনার ফালনামা সায়েতনামা বুঝে সুঝে যদি দশটা কথা বলে তো সাতটা, ছ থেকে সাতটা হকিকত হবে, আর তিন থেকে চারটা কথা এমন আছে যে মিথ্যা হবে। এই তিন চারটা কথার ওপরে শয়তান।